তুমি কি জানো, ভালোবাসা কখনো এক নিঃশ্বাসে উচ্চারিত কোনো শব্দ নয়, বরং সেটা এক দীর্ঘ নীরবতা, যার প্রতিটি স্তব্ধতা আমার ভেতরে তোমার প্রতিচ্ছবি আঁকে। তোমাকে ভালোবাসা মানে প্রতিদিন হৃদয়ের চিলেকোঠায় তোমার জন্য একটি জানালা খুলে রাখা, যেখানে আলো আসে না, কিন্তু তুমি জ্বলজ্বল করো। তুমি আমার অসমাপ্ত কবিতার শেষ চরণ, যেটা আমি কখনোই লিখতে পারি না, কারণ তোমার অস্তিত্ব নিজেই একটা কাব্য, যেটা পড়তে গেলে নিজেকেই হারিয়ে ফেলি আমি। আমি কষ্টে থাকলে তুমি বাতাস হয়ে পাশে আসো, আর আমি তখন বুঝি ভালোবাসা আসলে এক অনন্ত উপস্থিতি, যেটা চোখে দেখা যায় না, কিন্তু চেতনায় কাঁপন তোলে। তোমার নাম হয়তো আমি চিৎকার করে বলি না, কিন্তু প্রতিটি নির্জনতা তোমার নামে প্রতিধ্বনি তোলে। তুমি কি জানো, ভালোবাসা কখনো এক নিঃশ্বাসে উচ্চারিত কোনো শব্দ নয়, বরং সেটা এক দীর্ঘ নীরবতা, যার প্রতিটি স্তব্ধতা আমার ভেতরে তোমার প্রতিচ্ছবি আঁকে।